বন্ধুরা, সবার প্রথমে তোমরা এখানটা একটু প্রুফটা দেখো, আমি এই ভিডিওটা আপলোড করার পরে কিভাবে র্যাঙ্ক করেছিল। দেখো, তোমাদেরকে যদি আমি একটু দেখাই, এই ভিডিওটার এসইও স্কোরটা দেখে নাও, এইটটি ফাইভ এসইও স্কোর, পঁচাশি। এটা হওয়ার কারণ কি জানো? হওয়ার কারণ এই ভিডিওটার থাম্বনেলটাও ভালো ছিল, টাইটেলটাও ভালো ছিল, ডেসক্রিপশানটাও ভালো ছিল, ট্যাগসও ভালো ছিল, সব কিছু ঠিকঠাক ছিল, সব কিছু র্যাঙ্কে গেছে বলেই কিন্তু eighty five percent S E O score হয়েছে। আর এই এসইও স্কোর হয়েছে বলেই এই ভিডিওতে আমি প্রচুর views কিন্তু পেয়েছি, ঠিক আছে? তো এখন যদি তোমাদেরকে আমি একটু দেখা, একটু স্ক্রল করে দেখো, এই ভিডিওতে আমি যে ট্যাগসগুলো দিয়েছিলাম ম্যাক্সিমাম কিন্তু র্যাঙ্ক করে গেছে, আর এটা তোমাদের কিন্তু করে না। এটা করে না বলেই তোমাদের ভিডিও আপলোড করার পরে তিন চার পাঁচ দশ পনেরো কুড়ি views আসে, এর থেকে বেশি views আর আসেই না, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা দেখার পরে তোমাদের এই তিন চার ভিউজের যে ঝঞ্ঝাটটা রয়েছে না, এটা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। আর কখনো তোমাদের ভিডিওতে তিন চার পাঁচ দশ পনেরো কুড়ি views আসবে না, একদম ডাইরেক্ট একশোর উপরে চলে যাবে তোমাদের প্রত্যেকটা ভিডিওর views, ঠিক আছে? তোমরা যখন একটা ভিডিও আপলোড করো, আপলোড করে জাস্ট ছেড়ে দাও, আর কিচ্ছু করো না। কিচ্ছু না করলে হবে না, ভিডিওকে তোমাদেরকে ঠেলে তুলতে হবে, তোমাদেরকে এই ভিডিওটাকে বুস্ট করাতে হবে। সেটা কীভাবে করাবে, কী করে তোমার ভিডিও র্যাঙ্ক করবে, সেটা তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওটার মাধ্যমে, ঠিক আছে? দেখো, আমি যে এই ভিডিওটার মধ্যে ট্যাগস দিয়েছিলাম, কটা দিয়েছিলাম সেটাকে বলি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, ঠিক আছে, সতেরোটা, আঠারোটা, উনিশটা। আমি উনিশখানা ট্যাগস দিয়েছিলাম এই ভিডিওটার মধ্যে। তার মধ্যে র্যাঙ্ক করেছে কতগুলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারো, বারো, তেরো, চোদ্দো, চোদ্দোখানা ট্যাগস কিন্তু র্যাঙ্ক করেছে এই ভিডিওটার, ঠিক আছে? তো কটা র্যাঙ্ক করেনি? র্যাঙ্ক করেনি হচ্ছে এই একটা, দুটো, তিনটে, ঠিক আছে, তিনটে আর হচ্ছে হ্যাঁ তিনখানা র্যাঙ্ক করেনি, আর বাকি সব কিন্তু র্যাঙ্ক করে গেছে আমার ট্যাগসগুলো। যেমন আমি তোমাদের দেখাই, এই ট্যাক্সটা দু নাম্বারে করেছে, এটা তিরিশ নাম্বারে, উনিশ নাম্বারে, এগারো নাম্বারে, সাতষট্টি নাম্বারে, উনপঞ্চাশ নাম্বারে, সাতচল্লিশ নাম্বারে, সাঁত্রিশ নাম্বারে, দুই নাম্বারে, নয় নাম্বারে, আটত্রিশ নাম্বারে, ছাব্বিশ নাম্বারে, আঠাশ নাম্বারে, ঠিক আছে, আর তিরিশ নাম্বারে। টোটাল সব ম্যাক্সিমাম র্যাঙ্ক করে গেছে। আর তোমাদের এই র্যাঙ্কই করে না। যদি তোমাদের এই ট্যাক্সগুলোকে তোমরা র্যাঙ্ক করাতে না পারো, জীবনেও কিন্তু ভিডিওকে ভাইরাল করাতে পারবে না, জীবনেও কিন্তু ভিডিওতে views বেশি আসবে না। তো কীভাবে র্যাঙ্ক করাবে, কি করলে তোমাদের ভিডিওটা বুস্ট হবে, সেটা তোমাদের কাছে হাতে কলমে দেখিয়ে দেবো। দেখো, একটা ভিডিওকে ভাইরাল করানোর জন্য কি কি জরুরি জানো?
একটা ক্লিকবেট থাম্বনেল সবার প্রথম জরুরি, তারপরে হচ্ছে জরুরি তোমার ভিডিওর এই ট্যাগসগুলো, এই যে ট্যাগস দিয়েছো, তারপরে তোমার ভিডিওর ডেসক্রিপশান। যেমন আমি এই যে ভিডিওটার মধ্যে ডেসক্রিপশান দিয়েছি, কত সুন্দর সাজিয়ে গুছিয়ে ডেসক্রিপশান দিয়েছি, এই ডেসক্রিপশানটা খুব বেশি ম্যাটার করে। তারপরে হচ্ছে তোমার ভিডিওর এই টাইটেল। এই টোটাল চারটে জিনিস যদি ঠিকঠাক থাকে তবেই কিন্তু তোমার ভিডিও বুস্ট হবে, তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে। আর যদি চারটে জিনিস তোমরা ঠিক করতে না পারো, জীবনেও কিন্তু ভিডিওকে ভাইরাল করতে পারবে না। আমি আবারও বলছি তোমাদেরকে, যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে চ্যানেলে কাজ করে কোনো লাভ নেই, ওই গাধার মতন খাটনি করে কোনো কিন্তু লাভ নেই, ঠিক আছে? তোমরা দুশো পাঁচশো হাজার ভিডিও আপলোড করে যাবে, যদি একটা ওরকম র্যাঙ্ক করাতে না পারো তাহলে তোমাদের না কোনোদিন তোমাদের চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, না এক হাজার সাবস্ক্রাইব পূরণ হবে, কিচ্ছু কিন্তু পূরণ হবে না, ঠিক আছে? তো সেই জন্য আজকের এই ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো, তোমরা যে ভিডিওটা আপলোড করেছো, হতে পারে চার ঘন্টা আগে, হতে পারে পাঁচ ঘন্টা, হতে পারে দশ ঘন্টা, হতে পারে বারো ঘন্টা, হতে পারে আটচল্লিশ ঘন্টা আগে, হতে পারে চব্বিশ ঘন্টা আগে, বা হতে পারে এক সপ্তাহ আগে তুমি ভিডিও আপলোড করেছো, ভিডিওর ভিউজ একদম থেমে গেছে, সেই ভিডিওকে তোমরা বুস্ট করে ফেলতে পারবে, সেই ভিডিও তোমরা প্রচুর প্রচুর ভিউজ নিয়ে আসতে পারবে, সেই ভিডিওকে ভাইরাল করাতে পারবে। সেটা কি করে সম্ভব, সেই সম্ভবটাই আজকে তোমাদেরকে দেখাবো। আমি করি, প্রায় ভিডিওর সঙ্গে কিন্তু করি, ঠিক আছে? তো নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও কিন্তু কাজ করে যায়, আর ওয়ান পার্সেন্ট কাজ করে না। সেটা কি? সেটা হচ্ছে অনেক পুরনো ভিডিও যদি আমি এই কাজটা করি, সেই একদম পুরনো ভিডিওতে কিন্তু কাজ হয় না। তুমি এক সপ্তাহ হয়ে গেছে বা পনেরো দিন হয়ে গেছে বা এক মাস হয়ে গেছে, সেই ভিডিওর সঙ্গে কিন্তু খুব সহজে তোমরা এই কাজটা করতে পারো। সেই ভিডিওর সঙ্গে এই কাজটা করলে ভিডিও কিন্তু ভাইরাল করাতে পারবে, ঠিক আছে? এটা সহজ একটা কাজ। এই কাজটা তোমরা অনেকেই জানো না, আর জেনেও সঠিকভাবে কাজ করতে পারো না। আমি কিন্তু বিগত অনেকগুলো ভিডিও কিন্তু তৈরি করেছি এই বিষয়টা নিয়ে, কিন্তু সেইভাবে তোমরা অনেকে পেরেছো, আমাকে বলছো, কিন্তু অনেকে আবার পারছো না। তাই নতুন করে আমি আবার নতুন একটা পদ্ধতি নিয়ে চলে এলাম যে এই কাজটা করো, দেখবে এই দু হাজার তেইশে না হলেও দু হাজার চব্বিশে তোমরা একজন সফল ইউটিউবার হতে পারবে। দু হাজার তেইশ তো প্রায় শেষের মুখে চলে এলো, দু হাজার চব্বিশ আসছে, আর টেনশান নিতে হবে না। এবার তোমার ভিডিও কিন্তু ভাইরাল হবে। তো কী করে ভাইরাল হবে? ভাইরাল হবে তুমি তুমি যদি তোমার ভিডিওকে বুস্ট করাতে পারো, তোমার ভিডিও তুমি ঠেলে তুলতে পারো, তবে কিন্তু বুস্ট হবে। তো কীভাবে ঠেলে তুলবে চলো তোমাদেরকে একদম পরিষ্কার দেখিয়ে দিই। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিও লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা যেই ভিডিওকে বুস্ট করাতে চাও, হতে পারে তোমার ভিডিও আপলোড করেছো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, হতে পারে আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে, হতে পারে ছত্রিশ ঘন্টা হয়ে গেছে, হতে পারে দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ হয়ে গেছে বা পনেরো দিন হয়ে গেছে। তো সেই ভিডিওটাকে তোমাদেরকে এখন বের করে নিতে হবে ওয়াইটি স্টুডিওতে গিয়ে। তবে চলে যাচ্ছি এখন ওয়াইটি স্টুডিওতে, চলে এলাম। আসার পরে দেখো আমি এখানটা যদি তোমাদেরকে একটু দেখাই আমার ভিডিওগুলো কেমনভাবে র্যাঙ্ক করে বা ভাইরাল হয়, দেখো তোমাদের একটু দেখায় তোমরা ভালোভাবে বিশ্বাস করবে না, হয়তো বিশ্বাস করবে না না। দেখো এখানটাতে দেখো এই একটা ভিডিও সাড়ে চার লাখ হয়েছে, এটা দেখো দু লাখ উনসত্তর হাজার হয়েছে, দু লাখ চৌষট্টি হাজার, দু লাখ তিপ্পান্ন হাজার, দু লাখ তিপ্পান্ন হাজার, এক লাখ পঁচানব্বই হাজার, এরকম প্রচুর ভিউজ কিন্তু আমার চ্যানেলে রয়েছে, ঠিক আছে।
তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবেই। তো এখন তোমাদেরকে আমি বলবো, যেই ভিডিও তোমরা রিসেন্ট আপলোড করেছো, ভিডিওর views একদম থেমে গেছে বা একটা দুটো পাঁচটা করে views আসছে, সেই ভিডিওকে তোমরা র্যাঙ্ক করাতে পারবে, সেই ভিডিওর মধ্যে প্রচুর views নিয়ে আসতে পারবে। সেটা কীভাবে সম্ভব দেখো, আমি এখান থেকে একটা ভিডিও বের করে নিচ্ছি। যেমন এই একটা ভিডিও চার দিন আগে আমি আপলোড করেছিলাম, তিন হাজার views এসছে, এসে এখন হয়তো সেরকম views আসছে না, তবুও দেখা যাক কত views এসছে। দেখো এই ভিডিওটা কিন্তু সেভাবে র্যাঙ্ক করেনি, ঠিক আছে, চার দিন আঠারো ঘন্টা হয়ে গেছে, সাত নাম্বার র্যাঙ্কে তিন হাজার views ডাউন দিয়ে দিয়েছে, মানে আর views খুব একটা আসবে না, আসলেও দুই চার পাঁচটা দশটা আসবে। আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটাও কিন্তু কম রয়েছে, ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, অ্যাভারেজটা কিন্তু মোটামুটি ঠিকই আছে। ওকে, তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওটা যদি আমি থাম্বনেলটাকে চেঞ্জ করে দিই, তাহলে হয়তো এটা যদি রাইট চিহ্ন পড়ে যায় তাহলে কিন্তু আরও views আসবে, আর যদি গ্রিন তীর পড়ে যায় থাম্বনেলে তাহলে কিন্তু বেশি views আমি পেতে পারি। তারপর হচ্ছে views, দেখো ভিউজটা ডাউন রয়েছে, এটাকেও চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার জন্য কী করতে হবে, টাইটেলটাকে চেঞ্জ করে দিতে হবে, ঠিক আছে। তো আমি টাইটেলটাকে চেঞ্জ করব, ডেসক্রিপশানে কিছু চেঞ্জমেন্ট করব, তারপরে আরও কিছু এমন কিছু চেঞ্জ করব যে ভিডিও ভাইরাল হতে বাধ্য হবে এবার, ঠিক আছে। তো আমি এখন থাম্বনেলটা তৈরি করি, থাম্বনেলটা আমি তৈরি করে পরে সেট করে দেবো। তো তোমরাও কিন্তু নতুন একটা থাম্বনেল কিন্তু তৈরি করে দিয়ে দেবে, ওকে। তারপরে তোমাদের এখন কী করতে হবে, এবার তোমাদের কাজ হচ্ছে যে এই যে পেন্সিল আইকনে তোমাদেরকে ক্লিক করতে হবে, ঠিক আছে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে দেখো এখানে ডেসক্রিপশান রয়েছে, ডেসক্রিপশানে দেখো আমার কিছু কিওয়ার্ড এখানটায় কিন্তু দেওয়া রয়েছে অল্প কটা। তো এখানে কিন্তু আরও বেশি করে কিওয়ার্ড দিতে হবে, সেটা কীভাবে দেবো, কোথা থেকে দেবো তোমাদের দেখাচ্ছি। দেখো তো টাইটেলটা রয়েছে, টাইটেলটা একটু চেঞ্জ করতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তো আমি একটু চেঞ্জ করে দিই। এই ভুল করলে কোনোদিনই সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। এবার এটা দিলাম, দিয়ে আমি একটা এবার গুণ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে, এই দিয়ে দিলাম, ওকে। আর এখানটা একটা রেড আইকন দিয়ে দিলাম, ওকে। এটাকে এবার কি করব, পুরোপুরি আমি কপি করব, কপি করে এবার আমি এটাকে দিয়ে দেব একদম পুরো উপরে, ঠিক আছে। দেখো টাইটেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, এখনও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট কাজও কিন্তু হয়নি, ওকে। এটা করে দিলাম, আমি সেভ করে দিলাম, টাইটেলটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। এই ভুল করলে কোনোদিন সাকসেসফুল ইউটিউবার হতে পারবে না। এবার দেখো কি করতে হবে তোমাদেরকে, এবার তোমাদেরকে ভিডিওর পারফরমেন্সের মধ্যে যেতে হবে। যাওয়ার পরে এবার দেখো এই ভিডিওটার মধ্যে কিন্তু views এই তিন হাজার দেখছো, ওয়াচ টাইম দেখছো, তারপরে সাবস্ক্রাইবার দেখছো। এখন তোমাদের কী করতে হবে, রিচে চলে যেতে হবে। রিচে যাওয়ার পরে দেখো এই ভিডিওটার কিন্তু ইমপ্রেশন সেই অর্থে কিন্তু বাড়ায়নি, চুয়াল্লিশ হাজার মাত্র ইমপ্রেশন দিয়েছে, সাড়ে চুয়াল্লিশ হাজার, ঠিক আছে। তো এটা কিন্তু আপের দিকে যাওয়ার কথা ছিল, তা না গিয়ে সোজা গেছে এরকম, মানে থেমে গেছে। ব্রাউজ পেজের থেকে ভিডিওতে views এসছে, সার্চ স্টেট থেকে এসছে, চ্যানেল পেজ থেকে এসছে, নোটিফিকেশন থেকে এসছে, সার্চ থেকে কিন্তু ভিডিওতে views আসেনি। সার্চ থেকে আসেনি বলেই কিন্তু ভিডিওটা ভাইরাল হয়নি, ঠিক আছে। সার্চ থেকে যদি অল্প কিছু views আসতো আরও বেশি করে views পেতাম। তো এখন কথা হচ্ছে যে এইখানটা একটু স্ক্রল করার পরে দেখো ইউটিউব সার্চ টার্মস রয়েছে।
তো এখানে তোমাদেরকে প্রবেশ করতে হবে। তো চলে গেলে এর মধ্যে যাওয়ার পর যে এই যে কিওয়ার্ডগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই কিওয়ার্ডগুলো তোমাদেরকে কী করতে হবে, স্ক্রিনশট মেরে নিতে হবে। মেরে নিচ্ছি স্ক্রিনশট, মেরে নিলাম স্ক্রিনশট, ঠিক আছে। তো এবার তোমাদের কী করতে হবে, এখান থেকে ব্যাক যেতে হবে। ব্যাক যাওয়ার পরে এবার তোমার কাজ কি, এবার তোমার কাজ এখান থেকে আরেকবার বেরিয়ে যাওয়া, এই পেন্সিল আইকনটাকে বের করে নেওয়া, ঠিক আছে। এবার এখান থেকে মিনিমাইজ করে কেটে দেওয়া। এবার তোমরা সরাসরি গ্যালারিতে চলে যাও। গ্যালারিতে যাওয়ার পরে এবার এই স্ক্রিনশটটাকে বের করে নাও, নেওয়ার পরে এটাকে একটু ক্রপ করে নাও, ঠিক আছে। আমি একটু ক্রপ করে নিয়ে এই কিওয়ার্ডগুলোকে আমি আমার কাজে লাগাবো, ঠিক আছে। দেখো এই কিওয়ার্ডগুলোকে আমি নিয়ে নেব, এই যে এবার দেখো এই যে কিওয়ার্ডগুলোকে আমি কপি করব, ঠিক আছে। সিলেক্ট অল, বাংলাটা কিন্তু হয় না, তোমাকে সেটা দেখে দেখে নিতে হবে, ওকে। তো এবার আমি কি করব, এই যে কপিতে ক্লিক করে দিলাম। কপিতে ক্লিক করার পরে আমি এটাকে এই ডিসক্রিপশানে এখানে বসাবো, ঠিক আছে। পেস্ট করে দিলাম, ওকে। এবার তারপরে দেখো এখানটা কিন্তু লেখা ছিল যেটা ইউটিউব চ্যানেলে ভিউ কীভাবে, ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানোর উপায়, এটাকেও এখানে বসিয়ে দেবো, সবার উপরেই বসাবো, কেমন। কি লেখা ছিল, ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানোর উপায়, ইউটিউব চ্যানেলে ভিউ বাড়ানোর উপায়। দেখো লেখা হয়ে গেল আমার। এবার কি করতে হবে তোমাকে, এই যে এই কিওয়ার্ডগুলোকেই তোমরা কপি করবে একটা একটা করে, করে এই ট্যাগসে দিয়ে দেবে, ঠিক আছে। এই যে ট্যাগস রয়েছে, ট্যাগসে এসে কিন্তু তোমাকে পেস্ট করতে হবে, এন্টার করতে হবে, ওকে। তারপরে আবার যেতে হবে, এই যে কপি করতে হবে, কপি করে পেস্ট করতে হবে, ঠিক আছে। এইভাবে তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা কিওয়ার্ড যে কটা তুমি এখানে করেছো সে কটা এখান থেকে নিয়ে কপি করে তোমাদেরকে এখানে পেস্ট করতে হবে ডেসক্রিপশানে, ঠিক আছে। এই হলো তোমার কাজ। এইভাবে সবগুলো তোমরা নিয়ে নিয়ে তারপরে তোমরা কী করবে, এবারে সেভ করে দেবে, ওকে। তো এই হচ্ছে তোমার কাজ, আর কোনো কিন্তু কাজ নেই। এটা কিন্তু প্রত্যেকটা ভিডিওর সঙ্গে তোমায় কিন্তু ধরে ধরে করতে হবে, ওকে। এই করলে, এই করে সেভ করে দিয়ে তোমার টাইটেলটাও হয়ে গেল, ট্যাক্সটাও হয়ে গেল, ডেসক্রিপশনটাও কিন্তু হয়ে গেল। এবার তোমার করণীয় কি, তোমার করণীয় হচ্ছে এই যে থাম্বনেলটাকে তোমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। যখনই ডাউন চিহ্ন দেখবে তখন মনে করবে তোমার থাম্বনেলটা কিন্তু ভালো নয়, থাম্বনেলটাকে তোমাদেরকে চেঞ্জ করতে হবে। তো থাম্বনেলটাকে চেঞ্জ করে দেওয়ার পরে দেখবে তোমার ভিডিও আবার ধীরে ধীরে র্যাঙ্ক করতে শুরু করেছে, ভিডিওতে আবার বেশি বেশি করে ভিউজ আসতে শুরু করেছে। তো এইভাবে তোমরা যদি দিনের পর দিন কাজ করতে পারো, একটা ভিডিও আপলোড করলেই শুধু হয় না, সেই ভিডিওর উপরে নজরদারি রাখতে হয়, ঠিক আছে, নজর দিতে হয় কি করলে ভিডিওটা ভাইরাল হবে। তো বুঝতে পারলে তোমরা সবাই সবটা। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।